কিভাবে আল্লাহর তাকওয়া অবলম্বন করতে হবে? রোজার দিন রোজা আসছে, সাহরি খাইতে ডাকছে, উঠে যেতে হবে ভয়। কেন? কারণ রমাদানের একটা রোজা ভাঙলে এটার ক্ষতিপূরণ দেওয়া এত সহজ নয়, কারণ এটা ফরজ। কারণ এটা কি ফরজ। তো ও চিন্তা করতেছে যে উঠে যেতে হবে, উঠে গেছে। কেন? ও রোজাটা ভাঙা যাবে না, এটা ফরজ কে করেছে? এটা তাকওয়া। তো এখন ও নতুন বিয়ে করেছে রোজার পাঁচ দিন আগে। ও নতুন বিয়ে করেছে, ওর বয়স বাইশ তেইশ বছর। তো নতুন বিয়ে করেছে, বউ ওর খুবই পছন্দ হয়েছে, খুব পছন্দ করে বিয়ে করেছে। এখন রমাদানের পাঁচ দিন আগে ও বিয়ে করেছে, পাঁচ দিন পরে রমাদান। রাতের বেলা হয়তো ওর থাকার সুযোগ হয়নি বউয়ের সাথে, দিনের বেলা ওর খুব ইচ্ছা জেগেছে, ওর কাছে সুযোগও আছে, কিন্তু ও যাচ্ছে না বউয়ের কাছে। এই না যাওয়াটাকে তাকওয়া বলে। না যাওয়াটাকে কি বলে? তাকওয়া বলে। সিগারেট খোর রোজার মধ্যে সিগারেট খায় নাই কেন? রোজা ভেঙে যাবে। রোজার পরে বললো যে এইটা খেলে যদি রোজা ভাঙে তাহলে এটা খেলে আমার অন্য অন্য লসও আছে, খায়নি। দেখেন সিগারেট খোরের জন্য কিন্তু এটা তাকওয়া নয় যে সে রোজায় সিগারেট খাচ্ছে না, সে তো ভাতও খায় না, ভাত তো হালাল। সিগারেট খোরের জন্য তাকওয়ার বিষয় আসে, সে রোজা ছিল সারাদিন সিগারেট না খায়া থাকতে পারছে, তখন সে বলে যে আস্তাগফিরুল্লাহ আযীম, আমি পুরো দিন বারো ঘন্টার মতো খাইনি, যেখানে আমার ডেলি দুই প্যাকেট লাগে, আমি বারো ঘন্টা আল্লাহকে ভয় পেয়েছি, তাহলে কি আমি এরপর আল্লাহকে ভয় পাচ্ছি না আবার? মানে আমি শুধু দিনে আল্লাহকে ভয় পাই, রাতে ভয় পাই না। আস্তাগফিরুল্লাহ আযীম, এটা কত জঘন্য অপরাধ আমার দ্বারা। এটাকে তাকওয়া বলে। কি বলে এটাকে? ও দাড়ি কাট দাড়ি কাটতে যাচ্ছে, ও চিন্তা করলো যে কি রে, আমার মাথায় চুল ওঠে না, কত কিছু করতেছি, লক্ষ লক্ষ টাকা খরচ করতেছি কি উঠানোর জন্য, আর মুখ ভর্তি দাড়ি আইসাই কেটে ফেলি, অথচ চুল রাখি অথবা কাটি যায় আসে না। চুল রাখি, আমি আমি পুরো চুল ফেলে দেবো অথবা চুল রাখবো, এতে কি কোনো প্রবলেম আছে ইসলামের? আদেশ নিষেধ আছে এখানে? অথচ দাড়ি রাখার কি আছে? ও যদি বলে যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই যে দাড়িটা কেটে যে পুরো শেপ করে যে একদম এরকম হয়ে গেলাম, আমার মাথার বর্তমান সবগুলো চুল যদি ঝরে পড়ে যায়, আমাকে দেখতে যতটা বিশ্রী লাগবে, আমার এই দাড়িগুলো ফেলে দিলে কি আমাকে অতটা বিশ্রী লাগবে না আমার? তো ও যদি এটা উপলব্ধি করতে পারে, এটা হচ্ছে দাড়ি রাখার তাকওয়া। কি তাকওয়া? তো আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে হে কে বলছে? কাদেরকে ডেকে বলছে? সবাইকে বলছে না, ঈমানদারকে বলছে। ইয়া আইয়ুহান নাস আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, there is a huge difference, gap বিশাল। কত বিশাল জানেন? যেরকম আপনি বঙ্গোপসাগরের ওপারে কি আছে চিন্তা করে কোন পান, এর চেয়ে অনেক বেশি।
মাঝে মধ্যে যেরকম আপনি চিন্তা করুন, আচ্ছা যদি সাগরের মধ্যখানে যাওয়ার পরে জাহাজটা বন্ধ হয়ে যার না যায় কি হবো আমাদের? কুল কিনারা পান এরকম চিন্তা। মাঝে মধ্যে চিন্তা করেন, আচ্ছা বিমানে উঠছি, এটা বিশ হাজার ফিট উপরে যদি এখানে ঠুস করি এটা কি কি হইব রে আমার, মানে কোনো কুল কিনারা পান? এর চাইতে কোটি কোটি বেশি গুণ বেশি গ্যাপ আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আর ইয়া আইয়ুহান নাসের মধ্যে। কারণ আমানু তো মুসলমানদের মধ্যে অনেক না। ভুল হলে ধরবেন ওস্তাদ আমাকে। আমি দেখেন, আমি কিন্তু আপনারা সবাই হয়তো জানেন যে আমি ওয়াজে যাই না এ ধরনের কনফারেন্স, কারণ এখানে আলেম ওলামা থাকে, যদি আমার কোনো ভুল হয় ধরে দিতে পারবে, আমারও কারেকশন হবে, আপনাদেরও কি হবে কারেকশন হবে। আমি ভুল ধরলে লজ্জা পাবো, লজ্জা পেলে এরপর পর্যন্ত আরও ঠিক করে কথা কইতে হবে। তো ওয়াজ মাহফিলে গেলে চেয়ারম্যান বসে, মেম্বার বসে, সূরা ফাতিহা জানে না কি কয়া আমু, একটি ছাগল একটি হরিণ বান্ধা ছিল গাছেরই তলায় গো গাছেরই তলায়, ওর কি আসে যায় আমি কি বলতেছি, ওর কি আসে যায় আমি কি বলতেছি? হ্যাঁ, আমি বলবো যে ওকে বলবো যে মা ফাতেমা কান্দে কারবালার ময়দানে, কত কত আগে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মরছে, কত পরে হাসান হোসেন মরছে, কেমনে কান্দো কি আপনারা কি বুঝেন না এটা আমি কি বলছি? এখন ধরেন চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী বহুত কিছু বসে আছে, আমি বললাম যে মা ফাতেমা কান্দে কারবালার ময়দানে, আরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কবে আগে চলে গেছে, এরপর ওনার সন্তানরা গেছে, উনি কানলো কিভাবে তাই? আর উনি কানলে আমি কেমনে জানি, কেমনে দেখলাম কবরের ভিতর থেকে? ভেরি স্ট্রেঞ্জ থিং। আমি তো বাংলাদেশে বড় হইনি, আপনারা বাংলাদেশে বড় হয়েছেন, দেখছেন আপনি হাসতেছেন, কিন্তু বিশ্বাস করেন আমার হাসি আসে, আমার কাছে অবাক লাগে। ওকে প্রেম করেছে ইউসুফ নবী গো, ওই কেমনে? সূরা ইউসুফ পড়ে কোথাও পাই না যে উনি প্রেম করছে, বরং ওনারা বলছে যে তুই প্রেম কর, উনি বলছে ইন্নী আখাফুল্লাহু রাব্বাল আলামিন। এ বলতেছে যে প্রেম করছে, উনি তো জেলে গেল প্রেম না করার জন্য। কত বড় অপবাদ ওনার উপরে। তো এই চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী বসে থেকে লাভ কি? ও বলে যে ও যদি না বলতে পারে, হেই বেয়াদব, কি বলছো এগুলো, উনি তো জেলেই গেল প্রেম না করার জন্য, তুমি বলতেছো প্রেম করেছে ইউসুফ নবী, মানে কি? ওনার জেলটা হলো কেন তাহলে বলতে পারো প্রেম করার কারণে? ওনার জেলটাই তো হয়েছে প্রেম না করার কারণে। ও স্বর্গ থেকে আসে তখন না, যাই হোক। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আর ইয়া আইয়ুহান নাসের মধ্যে পার্থক্য আছে। নাসকে ফেরাউন নাস, নাসকে নমরুদ নাস, নাসকে আবু জাহেল আবু লাহাব নাস ছিল। আমানুকে শুধু সে যার ঈমান আছে, শুধু সে যে ঈমানদার, শুধু শুধু সে যে ঈমান আনছে, আনার পরে যার ঈমানটা ঠিকই আছে সে হচ্ছে ঈমানদার। যার ঈমান না তার ঈমানদারই না। আপনি কি মহিলা? মহিলা হলে কি পুরুষ হইতেন? ছেলে তুমি কি মেয়ে? তো তাহলে যার ঈমান না সে তো ঈমানদারই না। তাহলে আল্লাহ এখানে যখন বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে তোমরা যারা ঈমানদার, এইটা আর নাসের মধ্যে অনেক পার্থক্য। কেন? কারণ ঈমানদার মুসলমানের মধ্যে তো অনেক নাই।
আমাদের ফজিলাতুল শেখ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য শুনে তো আপনি মুসলমানই খুঁজে পাবেন না। আবার হাসে কেন বুঝলাম না, এসব কথা এরা হাসে কেন? ওনার কথা বলতাম না, ওনার কথা বলতাম না। ওনার কথা কেন বলছি? কারণ আমি দেখেছি উনি বড় বড় আলেমদেরকে কাফের বলছে, বোতালাক বলছে। যেখানে আমরা হুজুরের ইমান নাম নাকি, মানে আমনে হুজুরের ওয়াজ শুনেন, যে হুজুরের ওয়াজ আপনি শোনেন, আপনার মতো এরকম দুই চার বিশ হাজার পঞ্চাশ হাজার মানুষ ওনার ওয়াজ শোনে। এখন উনি বলে যে ওই কাফের, তাহলে আগের হাল যেদিকে পিছের হাল ওইদিকে, উস্তাদ যা সাগরে তো তা। তো ইমানদার, তাহলে বুঝছেন তো ইমানদার আর নাসের মধ্যে আল্লাহ কাকে বলেছে? একটু আগে বলেছি জনপদবাসী, বলছি যে আমরা বলেন, এখন কিন্তু আমরা বলতে বলি নাই, কারণ আমি নিজেকেও আমি বলতেছি। আল্লাহর কাছে দোয়া করি, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে ইমানদার হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করো। দেখেন আল্লাহ তা বলতেছে, আল্লাহ তা বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ। মানুষ নিজের ছেলে মেয়ের বলে, ঠিক না? বাপ তুই ঠিক হয়ে যা, তুই ভালো হয়ে যা, কেমন কেন এমন করস, তুই ভালো ছেলে। দেখছেন আল্লাহ কাকে বলছে ইত্তাকুল্লাহ? ইমানদারকে বলছে এখানে যে তুমি যেহেতু ঈমান আনছো, আল্লাহ তাকওয়া অবলম্বন করো। আর শোনো, কটুক হাক্কা তুকাতিহ, যেভাবে আল্লাহর তাকওয়া অবলম্বন করা উচিত সেভাবে করো। কিভাবে তাকওয়া অবলম্বন করবে? যেভাবে করা উচিত। এরপর একটা নিষেধ করছে। এখানে প্রথমটা হলো আদেশ। প্রথমটা কি? আদেশ, নসিহা। কার পক্ষ থেকে? নির্দেশ। কার পক্ষ থেকে? পরেরটা নিষেধ। কি বলছে? ওয়ালা তামুতুন। কাকে বলছে? নাসকে না ইমানদারকে? কাকে বলছে? নাসকে না ইমানদারকে? দেখেন বলতেছে, তার মানে ইমানদারের ইমান থাকে না। ইমানদারের ইমান একবার নিয়ে আসলে যে জুতা দিয়ে পিটলে যেরকম ইজ্জতদার ইজ্জত যায় না, ইমানদারের বিষয়টা কিন্তু এরকম না। আপনার দেশে আমার দেশে উদাহরণ আছে যে মানির মান আল্লাহ রাখছে, জুতা দিয়ে পিটলেও যায় না। কিন্তু ইমানদারের বিষয়টা কিন্তু এরকম না। দেখেন প্রথমে বললো ইমান আনছো যারা, তাকওয়া অবলম্বন করো যেভাবে করা উচিত। এরপরে ইমানদাররা বলতেছে যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, শোনো তোমরা মুসলমান হওয়া ছাড়া মরিও না। তার মানে বোঝা গেল ইমানদার, ইমানদারের ইমান মৃত্যু পর্যন্ত যে থাকবে তার কৃতকর্মে গ্যারান্টি দেবে, অথবা তার কৃতকর্মে এটা বিফল হয়ে যাবে। সলাত হচ্ছে এর মধ্যে অন্যতম। সলাত হচ্ছে ইমানদার হওয়ার আর বেঈমান মুশরিক কাফের হওয়ার অন্যতম পার্থক্যকারী, যেটা দিনে পাঁচবার করতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিন। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুন এবং আপনাদেরকে ক্ষমা করুন। আপনারাও আপনাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইন, আমার জন্য ক্ষমা চাইন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।